মিনিটে ব্যবধান দ্বিগুণ করে বাংলাদেশ। এক শুটে বক্সে ঢুকে গায়ের সাথে সেঁটে থাকা এক ডিফেন্ডারকে কাটিয়ে নিচু শটে লক্ষ্যভেদ করে মুনকি। লাওস জাতীয় স্টেডিয়ামে বুধবার এএফসি অনূর্ধ্ব-২০ এশিয়ান কাপ বাছাইয়ের এইচ গ্রুপের ম্যাচে ৩-১ গোলে জিতেছে বাংলাদেশ। জোড়া গোল করেন সাগরিকা। শেষ দিকে লাওসের ব্যবধান কমানো গোলটি করেন আন্নাকেও অংশী। নিজেদের দ্বিতীয় ম্যাচে শুক্রবার তিমুর-লেস্তের মুখোমুখি হবে পিটার বাটলারের দল। গ্রুপের ফেভারিট দক্ষিণ কোরিয়ার বিপক্ষে ৯-০ গোলে হেরে বাছাই শুরু করেছে তিমুর-লেস্তে। কিক অফ থেকে উঠা আক্রমণে কর্নার আদায় করে নেয় বাংলাদেশ, কিন্তু সুযোগটি কাজে লাগাতে পারেনি তারা। লাওসের রক্ষণে চাপ ধরে রাখলেও সাগরিকা তৃষ্ণাদের অধিকাংশ শট ছিল গোলরক্ষক বরাবর। এরপর কর্নারে হেডে সাগরিকার লক্ষ্যভেদে এগিয়ে যায় বাংলাদেশ। দ্বিতীয়ার্ধেও একই চিত্রনাট্য। ম্যাচের লাগাম মুঠোয় রেখে ৫৮তম মিনিটে ব্যবধান দ্বিগুণ করে বাংলাদেশ। এক শুটে বক্সে ঢুকে গায়ের সাথে সেঁটে থাকা এক ডিফেন্ডারকে কাটিয়ে নিচু শটে লক্ষ্যভেদ করে মুনকি। ম্যাচ জুড়ে পোস্টে তেমন কোনো পরীক্ষার মুখোমুখি হতে হয়নি স্বর্ণারানী মণ্ডলকে। ৭০তম মিনিটে আন্নাকে অংশী শট নেওয়ার আগেই ছুটে গিয়ে বল গ্লাভসে জমিয়ে তিনি হতাশ করেন লাওসকে। এর একটু পরই সাগরিকার হেড ফেরে ক্রসবার কাঁপিয়ে। ৮৭তম মিনিটে অংশীর কাছেই স্বর্ণা পরাস্ত হলে ঘুরে দাঁড়ানোর উপলক্ষ পায় লাওস। স্বাগতিকদের সেই আনন্দ মাটি হয়ে যায় যোগ করা সময়ের দ্বিতীয় মিনিটে। গোলমুখে সতীর্থের ছোট পাস প্রথম ছোঁয়ায় নিয়ন্ত্রণ নিয়ে নিখুঁত শটে জাল খুঁজে নেন সাগরিকা। তাতে জয় নিশ্চিত হয়ে যায় বাংলাদেশের।